ছয় আগস্ট দু হাজার চব্বিশ সকাল থেকেই কারাগার শান্ত থাকলেও দুপুর বারোটার পর পরিস্থিতি পাল্টে যায়। বন্দীরা ক্ষুব্ধ হয়ে ওঠে মুক্তির দাবি নিয়ে। কারাগারের কয়েকজন জঙ্গি ও সাধারণ কয়েদি প্রাচীর ভেঙে পালানোর চেষ্টা করে। কেউ মই ব্যবহার করে, কেউ দেয়াল টপকে নেমে আসে। কারারক্ষীরা তাদের প্রতিরোধে ব্যর্থ হলে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। ঢাকা থেকে হেলিকপ্টারে কয়েকটি দল এসে কাশিমপুরে নামে। নিরাপত্তার স্বার্থে কারারক্ষীরা গুলি চালায়। এতে নিহত হয় ছয় বন্দী। কাশিমপুর কারা কমপ্লেক্সে চারটি কেন্দ্রীয় কারাগার রয়েছে, যার মধ্যে একটি মহিলা কারাগারও আছে। এখানে রাখা হয় বিডিআর বিদ্রোহ মামলার দণ্ডপ্রাপ্ত আসামি, জঙ্গি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বন্দীদের। পাশাপাশি রাজনৈতিক মামলায় আটক নেতাকর্মীর সংখ্যাও কম নয়। প্রশ্ন হয়, কিভাবে এত কয়েদি পালালো? স্থানীয়রা জানায়, কারাগারের প্রাচীর ভেঙে বা বিদ্যুতের খুঁটি ব্যবহার করে কয়েদিরা বের হয়েছিল। কেউ উপরের দিকে ফেলে নেমেছিল, কেউ নিচের দিকে। কারাগারের আশেপাশে তৈরি করা কিছু ব্যবস্থা, যেমন বাস বা কাঁটাতারের ব্যবহার, তাতে কিছুটা সাহায্য করেছে। কেউ আহত হলেও থেমে যায়নি, দৌড় চালিয়ে বের হয়েছেন অনেকেই। স্থানীয়রা গোলাগুলির শব্দ শোনে, আতঙ্কে বাসায় আটকে থাকে। রক্তের দাগ পরে দেখা যায়, বন্দীদের চেষ্টার চিহ্ন স্পষ্ট। পরবর্তী দিন বা সেই সময়ে কারা কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত দেওয়াল মেরামত করেছে, তবে আনুষ্ঠানিকভাবে তারা এ বিষয়ে কিছু জানাতে নারাজ। কাগজে কলমে কাশিমপুরকে দেশের সবচেয়ে সুরক্ষিত কারাগার বলা হয়। সাধারণত এখানে রাখা হয় জঙ্গি ও সর্বোচ্চ সাজাপ্রাপ্ত বন্দী। তারপরও ছয় আগস্ট এখান থেকে দুশোর বেশি বন্দী পালিয়ে যায়। তার মধ্যে এখনও অধরা অর্ধেকেরও বেশি। পরে গাজীপুরের পুলিশ কমিশনার জানায়, অনেক আসামি বেরিয়ে গেছে, তাদের চিহ্নিত করা ও নজরদারি করা হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু বন্দী ধরা পড়েছে, বাকিদেরও ধরা হবে। জেলা প্রশাসক জানান, কারাগারের নিরাপত্তায় সমন্বিতভাবে কাজ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর দুর্বলতাগুলো চিহ্নিত করে পিডব্লিউডি কাজ করছে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় দেশের সবচেয়ে সুরক্ষিত কারাগারও কতটা ভঙ্গুর হতে পারে। এটি শুধুই কাশিমপুর নয়, অন্যান্য কারাগারের নিরাপত্তা পরিস্থিতিও সহজেই অনুমান করা যায়। ছয় আগস্টের ঘটনা শুধু আতঙ্ক নয়, এটি দেখায় কতটা পরিকল্পনা, তৎপরতা ও মানবিক দুর্বলতা মিলিত হলে বিপর্যয় ঘটে।